এবার সবাই দেখো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো কি বলেছে, কোশ্চেন বলেছে বাবু one comma six comma three, কেমন? এই বিন্দু থেকে কার উপর, এই বিন্দু থেকে এই যে স্ট্রেট লাইন দেখছো, যে স্ট্রেট লাইনটার যে স্ট্রেট লাইনটার সমীকরণ কি, যে স্ট্রেট লাইনটার সমীকরণ হচ্ছে এক্স বাই ওয়ান সমান y minus one by two সমান z minus two by three, কেমন? তো ওই বিন্দু থেকে ওই সরলরেখার উপর অঙ্কিত লম্বের, চলো একটা লম্ব অঙ্কন করছি, অঙ্কিত লম্বের যে পাদবিন্দু দেখতে পাচ্ছ ওই পয়েন্টের স্থানাঙ্কটা বের করতে বলেছে, কেমন? ওই পয়েন্টের স্থানাঙ্কটা বের করতে বলেছে। ধরে নিচ্ছি এই পয়েন্টটা কি, এই পয়েন্ট হচ্ছে পি, এই পি পয়েন্টটা ওরা চেয়েছে। এখন আমরা এই পি পয়েন্টটা কেমন করে মেজার করব, আরও অনেক কিছু চেয়েছে, বাট আমাদের প্রথম ডিউটি হচ্ছে আগে পি পয়েন্টটা বের করা। মনে রাখবে এই পি পয়েন্ট পেয়ে গেলে না বাকি সবটা পেয়ে যাব। এবার এই পি পয়েন্ট পাওয়ার কৌশল কি, তো দেখো আমরা কি করব, প্রথমে আমরা এই স্ট্রেট লাইনের সমীকরণটাকে আর ধরে নেব, কেমন? আমরা আর ধরে নেব। যদি আর ধরে নিই তাহলে দেখো তো প্রথমটার সঙ্গে লাস্টেরটা, সেকেন্ডের সঙ্গে লাস্টেরটা, থার্ডের সঙ্গে লাস্টেরটা যদি সমান করি তাহলে এক্স ওয়াই জেডের মান পেয়ে যাবো না? হুম, তাহলে বলো তো প্রথমটার সঙ্গে লাস্টেরটা করলে আমরা এখান থেকে এক্স কী পাচ্ছি বলো, ওয়ান ইন্টু আর। যদি সেকেন্ডের সঙ্গে লাস্টেরটা সমান করি তাহলে ওয়াই কত পাচ্ছি বলো, টু আর প্লাস ওয়ান। যদি থার্ডের সঙ্গে লাস্টেরটা সমান করো তাহলে জেড কত পাচ্ছ বলো, থ্রি আর প্লাস টু। তাহলে যখনই তোমরা এটা লিখলে সঙ্গে সঙ্গে তোমরা বলতে পারবে স্যার জানেন আমরা অটোমেটিক্যালি ওই পি পয়েন্টটা পেয়ে যাচ্ছি। তাহলে এই পি পয়েন্টটা কি হবে, তাহলে এই পি পয়েন্টটা হবে x comma y comma z, মানে আর কমা কত, two r plus one comma three r plus two. বলো মানছো কি মানছো না এই বিষয়টি? তো করলাম কি, আমরা স্ট্রেট লাইনের সমীকরণটাকে যখন আর ধরলাম তারপর প্রত্যেকটা পার্ট সমান করলেই এক্স ওয়াই জেডের মান পেলাম, কিন্তু আর মিক্সচার হয়ে আছে, বাট আমরা যে পয়েন্টটা পেলাম P point x comma y comma z, মানে এটা। আমি আমাদের সুবিধার জন্য এক কাজ করি, এর নামকরণ করছি, এটা হচ্ছে এবি স্ট্রেট লাইন, আমাদের সুবিধার জন্য বলছি এবি স্ট্রেট লাইন, আর এটা হচ্ছে এটা হচ্ছে পি পয়েন্ট, আমি এর নাম কিউ দিলাম আমাদের সুবিধার জন্য। বলো এ অবধি ওকে? এখন তোমরা বলবে স্যার আপনি যদি এই কিউ পয়েন্ট এখন বলে দিতে পারেন তাহলে কিন্তু আমাদের প্রথম অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে স্যার, এই ফার্স্ট অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। খালি আর এর মানটা অজানাতায় পারছি না স্যার। তো দেখো যখনই আমি এখানে আর ওয়ালা পয়েন্টটা পেলাম না, তো যদি সমীকরণ থাকতো তাহলে সমীকরণে বসাতাম, বাট সমীকরণ বলেনি, বরং আমরা একটা শর্ত পাচ্ছি। বলো কি শর্ত? বলো কি শর্ত? আমরা দেখতে পাচ্ছি এখানে যে স্যার পি কিউ এই যে স্ট্রেট লাইনটা আছে না, ও না লম্ব স্যার, কার উপর লম্ব বলো তো? এ বি এর উপর লম্ব। আর যেহেতু পি কিউ এ বি এর উপর লম্ব, তাই আমরা কি জানি dot product equal to zero. এখন তোমরা আমাকে বলবে এই যে এবি স্ট্রেট লাইন দেখতে পাচ্ছ, এবি স্ট্রেট লাইন, ওই এবি স্ট্রেট লাইন, স্ট্রেট লাইনের সমীকরণটা কোনটা? এটা হচ্ছে ওই স্ট্রেট লাইনটার ইকুয়েশন। তাহলে ওই স্ট্রেট লাইনটার ডিআরএস কত বলো?
One
তাহলে এই স্ট্রেট লাইনটার D R S
one comma three
one two three, one comma two comma three, এটা হচ্ছে কি?
two comma
এটা হচ্ছে এই স্ট্রেট লাইনটার ডিআরএস। কি মানছো? আর এই যে পি কিউ স্ট্রেট লাইন দেখছো, পি কিউ স্ট্রেট লাইন, তো তোমরা নিজেরাই বলতে পারবে স্যার এই পি কিউ স্ট্রেট লাইনের ডিআরএসও পেয়ে যাবো, এই পয়েন্ট থেকে ওই পয়েন্টটাকে বাদ দিন পেয়ে যাবেন। তাহলে আর থেকে ওয়ান বাদ, তাহলে কি পাচ্ছি?
R minus one
R minus one. Two R plus one থেকে সিক্স বাদ দাও,
two R minus
two আর মাইনাস কত? Five. Three R plus two থেকে থ্রি বাদ দাও,
three R
three আর মাইনাস ওয়ান। এবার দেখো যখনই আমি পি কিউ স্ট্রেট লাইনের ডিআরএস পেয়ে গেলাম আর এবি স্ট্রেট লাইনের ডিআরএস পেয়ে গেলাম, আর ওরা তো লম্ব, তাই আমরা কি বলতে পারি ওদের ডট প্রোডাক্ট জিরো। তো বলো ডট প্রোডাক্ট জিরো মানে কি হবে? ওয়ান ইন্টু ওয়ান ইন্টু কত বলো?
R minus one
আর মাইনাস ওয়ান যোগ টু ইন্টু কত?
two R minus one
two আর মাইনাস ফাইভ যোগ থ্রি ইন্টু কত?
three three R minus one
three আর মাইনাস ওয়ান। তাহলে এটা ইকুয়াল টু কত? জিরো। বা ক্যালকুলেশন করো, R minus one plus four R minus ten plus nine R minus three, এটা ইকুয়াল টু কত? জিরো। বা নয় আর একে দশ, চোদ্দো, তাহলে ফরটিন আর ইকুয়াল টু কত? ফরটিন। তাহলে এখান থেকে আমরা আর এর মান কত পাচ্ছি? ওয়ান। যখনই আর এর মান পেয়ে গেলাম, আর তো টেনশন নেই, আর এর মানটা আর এর জায়গাতে বসালে তো আমি ওই পাদবিন্দুটা পেয়ে যাচ্ছি। তার মানে আমরা প্রথম যে কোশ্চেন তার উত্তর পেয়ে যাচ্ছি, ফার্স্ট কোশ্চেনের উত্তর পেয়ে যাচ্ছি। বলো তাহলে প্রথম কোশ্চেনটা কী ছিল? অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক, তাই না? তাহলে আমরা লিখব নির্ণেয় পাদবিন্দুর স্থানাঙ্ক, কিউ। বলো কিউ পয়েন্টটা কি পেলাম আমরা? মানটা বসাও এখানে, আর এর মানটা ওয়ান বসাও, তাহলে ওয়ান, আর এর মানটা বসাও ওয়ান, তো two into one plus one মানে থ্রি, আর এর মানটা এখানে ওয়ান বসাও, থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি প্লাস টু মানে কত হচ্ছে ফাইভ। দেখো আমরা কিন্তু প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, এ অবধি ওকে। তাহলে আমরা এই কিউ পয়েন্টটা পেয়ে গেলাম, তাহলে এই পয়েন্টটা কত পেলাম বলো তো? ওয়ান কমা থ্রি কমা কত ফাইভ। বলো এ অবধি ফাটাফাটি বুঝতে পারলে কিনা? কোনো সমস্যা নেই? আচ্ছা এবার পরের কোশ্চেন বলছে বাবুরে এই লম্বের দৈর্ঘ্যটা কত? এই লম্বের দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য চেয়েছে এই লম্বের, তার মানে পি কিউ এই ডিস্টান্সটা চেয়েছে। নাম্বার টু কোশ্চেন কি? ওরা পি কিউ ডিস্টান্স চেয়েছে, তাই না? এখন তোমরা নিচু ক্লাসে পড়েছিল পড়েছো তোমরা, যদি বাই চান্স দুটো পয়েন্ট দেওয়া থাকে না, দেখো এ একটা পয়েন্ট এ একটা পয়েন্ট, তো দুটো পয়েন্ট যদি জানা থাকে তাহলে দূরত্বের ফর্মুলা আমরা কি জানি? আন্ডার রুট অফ, দেখো X two minus X one তার whole square plus Y two minus Y one তার whole square plus Z two minus Z one তার হোল স্কোয়ার। ক্লিয়ার? রুটের মধ্যে কি লিখবো? X two minus X one মানে ওয়ান মাইনাস ওয়ান তার whole square plus three minus six তার whole square plus five minus three তার হোল স্কোয়ার। গণনা করো এটাকে, তাহলে গণনা করলে কি পাচ্ছ? শূন্য প্লাস নয় প্লাস কত? চার, মানে রুট ওভার তেরো। কেমন? এত একক। দেখো কত সহজে আমরা এই ডিস্টেন্সটাও পেয়ে গেলাম। খুবই কি টাফ আগে বলো তো? যদি বাই চান্স পি পয়েন্ট আর কিউ পয়েন্ট জানা থাকে তো দুটো পয়েন্টের মধ্যে দূরত্বের ফর্মুলা ফেলবে, আরামসে আমরা ওই পি কিউ দূরত্বটা পেয়ে গেলাম। তিন নাম্বার, তার মানে দেখো আমাদের এটা হয়ে গেল। তিন নাম্বার কি চাইছে? অঙ্কিত লম্বের সমীকরণ চাইছে। কি বললাম? তিন নম্বর চাইছে অঙ্কিত লম্বের সমীকরণ, অর্থাৎ ওরা চাইছে এবার নাম্বার থ্রি পি কিউ সরল রেখার সমীকরণ চাইছে। কেমন? পি কিউ সরলরেখার সমীকরণ চাইছে। আরে ভাই, পি কিউ সরলরেখার সমীকরণ পাওয়ার জন্য আমাদের দুটো জিনিস লাগবে যে, একটা কি, একটা আমি বলেছিলাম না স্ট্রেট লাইনের সমীকরণ পাওয়ার জন্য দুটো জিনিস দরকার, একটা বডি আর একটা আত্মা, তবে না স্ট্রেট লাইনের সমীকরণ পাবে। তো বডিটাকে বলছে বিন্দু আর আত্মাকে বলছে আমরা কি ডিআরএস। তো দেখো আমরা পি কিউ সরলরেখার উপর একটা বিন্দু নিয়ে নিচ্ছি আগে, ওই যে পি বিন্দু, মানে নাম্বার ওয়ান সরলরেখাটি সরলরেখাটি বলো কত বিন্দুগামী? নাম্বার ওয়ান হচ্ছে কি সরলরেখাটি one comma six comma three বিন্দুগামী, আর এই সরলরেখা যে ডিআরএস সেটা কত? দেখো ডিআরএস, তুমি তো দুটো পয়েন্ট পেয়ে গেছো, এই দুটো পয়েন্টকে বিয়োগ করো না, এই পয়েন্ট থেকে ওই পয়েন্ট বাদ দাও, তুমি ডিআরএস পেয়ে যাবে, বা আর এর মানটা পুট করলেও ডিআরএস পেয়ে যাবে, যেটা ইচ্ছা। তো আমি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট বাদ দিচ্ছি, দেখো এক থেকে এক বাদ দাও, তাহলে ওয়ান মাইনাস ওয়ান, তিন থেকে ছয় বাদ দাও থ্রি মাইনাস সিক্স, পাঁচ থেকে তিন বাদ দাও ফাইভ মাইনাস থ্রি, তাহলে কী পাচ্ছি বলো? জিরো মাইনাস থ্রি আর টু। যখনই আমি বিন্দুগামী পেয়ে গেলাম, বিন্দু পেয়ে গেলাম আর ডিআরএস পেয়ে গেলাম, আরামসে স্ট্রেট লাইনের সমীকরণ পেয়ে যাবো। কী বলো তো? এক্স মাইনাস ওয়ান বাই কত ডিআরএস সমান কত Y minus six by D R S সমান জেড মাইনাস থ্রি বাই কত ডিআরএস। তাহলে এক্স মাইনাস বিন্দু, বলেছিলাম না যে variable minus point by D R S, shortcut technique, আগের দিন যখন ক্লাস করিয়েছিলাম কনসেপ্টের। তাহলে X minus X one by D R S, Y minus one by D R S, Z minus Z one by D R S, খালি মানটা পুট করলাম, ব্যাস আমাদের এই তিনটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেল। এবার নাম্বার ফোর আগে দেখে নাও, তারপর টুকে নেবে একবারে। এবার বলেছে ওই পয়েন্টের প্রতিবিম্ব বিন্দু, প্রতিবিম্ব বিন্দু মানে কোথায় বলো তো? নিশ্চয়ই আমরা ওর প্রতিবিম্ব বিন্দু কোথায় পাবো? নিচে পাবো না, এখানে পাবো। তো ওদের বক্তব্য ওর প্রতিবিম্ব বিন্দুর স্থানাঙ্ক কত হবে? ক্লিয়ার? তাহলে ওর প্রতিবিম্ব কোনটা? এই সরলরেখার রেসপেক্ট এটা না, এটা যে আয়না হয় তাহলে ওর ছায়া কোথায় পড়বে? এখানে পড়বে কিনা? তাহলে আমাদের বলেছে এই প্রতিবিম্ব বিন্দু পি এর প্রতিবিম্ব পি ড্যাশ, তাহলে এই পয়েন্টটা কি হবে? এই পয়েন্টটা মেজার করতে বলেছে নাম্বার তিনে, নাম্বার ফোরে। তো আমরা ধরে নিচ্ছি, ধরি প্রতিবিম্ব বিন্দু পি ড্যাশ এটা কত? X comma Y comma Z. এখন যদি তুমি কোনো মতে এক্স ওয়াই জেড এর মানটা বের করতে পেরে নাও আর মানটা ওখানে বসিয়ে দাও, অঙ্ক হয়ে যাবে।
আর মাথায় রাখবে, যখনই প্রতিবিম্বর কনসেপ্ট নেবে না, তখনই তোমাদের দেখবে আলোক চ্যাপ্টারের একটা ছোট্ট কনসেপ্ট রয়েছে, কি বলতো? বস্তু থেকে আয়নার দূরত্ব যা, প্রতিবিম্ব থেকে আয়নার দূরত্ব তাই। ক্লিয়ার? তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে কিউ বিন্দুটা কার মধ্যবিন্দু বলতো? পি আর পি ড্যাশের মধ্যবিন্দু না? তার মানে বলতে পারি যে পি ও পি ড্যাশের মধ্যবিন্দু এটা হচ্ছে কিউ। দেখো কিউ এর পরিচয় কি? কিউটা হচ্ছে পি আর পি ড্যাশের মধ্যবিন্দু। স্যার দুটো পয়েন্ট দেওয়া থাকলে মধ্যবিন্দু বের করার সূত্র কি? খুবই সহজ, ভুজ প্লাস ভুজ বাই টু। দেখো এটা হচ্ছে পি পয়েন্ট আর এটা হচ্ছে পি ড্যাশ পয়েন্ট। তাহলে আমাদের ডিউটি কি হবে? এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যবিন্দু বের করা, মানে কি ভুজ প্লাস ভুজ বাই টু। তাহলে কি লিখতে পারি? X plus one by two, যে X plus one by two, Y plus six by two, Y plus six by two, তারপর Z plus three by two, Z plus three by two. কেমন? এই যে পয়েন্ট, এই পয়েন্টটা সমান কি হবে? এই কিউ পয়েন্টটা। তো কিউ পয়েন্টটা কী দেওয়া রয়েছে? One three five, one three five. এবার তোমরা নিজেরা আমাকে বলবে, যদি ভুজ সমান ভুজ হয়, X plus one by two সমান ওয়ান হয়, তাহলে এখান থেকে এক্সের মানটা কত হবে? যদি Y plus six by two সমান থ্রি হয়, তাহলে বলো আমাকে ওয়াইয়ের মানটা কত হবে? আর Z plus three by two এটা সমান যদি ফাইভ হয়, তাহলে আমাকে জানাও জেড ইকুয়াল টু কত হবে, বলো আগে আমাকে।
Two minus one
তোমরা যা বলবে ওটা আমরা লিখব।
X
X equal to one, Y equal to zero, Z equal to seven.
না।
আমরা ভুজ সমান ভুজ করলাম, তাহলে এখান থেকে এক্সের মান কী পাচ্ছি?
Two minus one
one. আর কোটি সমান কোটি করো, তাহলে ওয়াই কত পাচ্ছ?
zero
zero. আর এটা সমান পাঁচ করো, তাহলে জেড কত পাচ্ছ?
seven.
Seven. তাহলে আমরা মানটা পুট করলে কি পাচ্ছি? এক্সের মান পাচ্ছি ওয়ান, ওয়াইয়ের মান পাচ্ছি জিরো, জেডের মান পাচ্ছি কত? সেভেন। যখনই আমরা এক্স ওয়াই জেডের মান পেলাম, তো দেখো আমাদের কিন্তু অটোমেটিক্যালি এই কাজটা হয়ে গেল। ঠিক আছে, ব্যাস লিখে নাও।